আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আছি রয়্যাল এনফিল্ডের ক্লাসিকের 350 সিসি বাইকটার সামনে দাঁড়িয়ে। আজকে আপনাদেরকে শর্টলি বাইকটিতে আসলে কি কি জিনিস ব্যবহার করা হয়েছে এবং বাইকটি থেকে কি কি পেয়ে যাবেন আপনি, বাইকের মাইলেজ, বাইকের ওয়েট সম্পর্কে ডিটেলস ছোটোখাটো একটা রিভিউ দিব, কারণ আমার অত ভালো ধারণা নেই বাইকটি সম্পর্কে। তারপর যতটুকু ধারণা আছে, যেহেতু আমার হাতে এই মুহূর্তে একটা রয়্যাল এনফিল্ডের বাইক আছে, শোরুমে গিয়ে তো অনেকেই বাইক নিয়ে রিভিউ দিছে, বাট এরকম প্রাকৃতিক পরিবেশে দেখেন আমার চারদিকের পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশে এরকম রয়্যাল এনফিল্ডের বাইক নিয়ে রিভিউ হয়েছে, আমার ঠিক থাকতে পারে, বাট রিভিউ হয়েছে বাংলাদেশে, আমার ঠিক জানা নেই। তো এই বাইকটি নিয়ে আমি ছোট্ট একটা রিভিউ আপনাদের মাঝে শেয়ার করবো এখন। রয়্যাল এনফিল্ডের এই বাইকটি 350 সিসির পাওয়ারফুল একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন দেখলেই ধারণা করতে পারছেন যে রয়্যাল এনফিল্ডের এই ইঞ্জিনটির পাওয়ার কতখানি বেশি। 6 স্পিড গিয়ারবক্সের ইঞ্জিন থেকে আপনি ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন 27 নিউটন মিটার @4000 RPM এবং ম্যাক্সিমাম পাওয়ার বাইকটি থেকে আপনি পাবেন 20.21 PS @6100 RPM। আর বাইকটি থেকে কোম্পানি ক্লেম করে যে বাইকটি থেকে 41.55 কিলোমিটার লিটারে আপনার মাইলেজ আসবে, বাট অনেকের হয়তো ধারণা যে মাইলেজ অনেক কম আসবে। এটা আসলে কিছুদিন আমাদের রাস্তায় যখন বাইকটা রাইড করবে বিভিন্ন রয়্যাল এনফিল্ড লাভাররা, তখন তাদের রিভিউ থেকে আসলে জানা যাবে যে আসলে কি পরিমাণ মাইলেজ যায়। আমি যদিও বাইকটি খুব শর্ট রাইড দিছি, আমি এই কারণে মাইলেজ কেমন যাবে বুঝতে পারতেছি না। 195 কেজির এই বাইকটি আপনি বাইকটি থেকে টপ স্পিড ধারণা করা যায় 125, 30 কিংবা এর আশেপাশে আর কি টপ স্পিডটা থাকবে। যদিও বাইকটির অনেক পাওয়ার, বাট আপনি টপ স্পিডের কথা যদি আসেন, বাইকটিতে কিন্তু অত পরিমাণ টপ স্পিড যে লাভার যারা, তাদের জন্য কিন্তু এই বাইক না। তাদের যারা কমফোর্ট পছন্দ করেন, প্রিমিয়াম কোয়ালিটি পছন্দ করেন, নিজেকে প্রিমিয়াম বানাইতে চান, তাদের জন্য আসলে এই বাইকটি। বাইকটির সবচেয়ে আকর্ষণীয় বিষয় আমাদের কাছে কিংবা সবার কাছে বাইকের এই সাইলেন্সার পাইপ। দেখেন কতটা সুন্দর এই সাইলেন্সার পাইপ, আর এই সাইলেন্সারের আওয়াজও কিন্তু সেরকম। আমি একটু যদি আপনাদেরকে আওয়াজটা শোনানোর চেষ্টা করি, গুড গুড আওয়াজটা একটু শোনেন। তো এই হইল রয়্যাল এনফিল্ডের সেই বিখ্যাত আওয়াজ, যে আওয়াজ শুনলে আসলে সবাই এই আওয়াজের প্রেমেই পড়ে যায়। বিল্ড কোয়ালিটির কথায় যদি আসি, রয়্যাল এনফিল্ডের বাইক কিন্তু বিল্ড কোয়ালিটির দিক থেকে কোনো দিক থেকে কোনো কম্প্রোমাইজ করে নাই। প্রত্যেকটা জিনিস মেটালের ব্যবহার করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির হেডলাইট, প্রিমিয়াম কোয়ালিটির ড্যাশবোর্ড, পাইপ হ্যান্ডেল বার, যেটাতে আপনি বসে এবং রাইডিং করে খুব কমফোর্ট ফিল করবেন। এছাড়াও প্রিমিয়াম লুকের কারণে বাইকটি কিন্তু বাইক প্রেমীদের কাছে খুবই জনপ্রিয় হতে যাচ্ছে।
বাইকটিতে ডুয়েল সাসপেনশন ব্যবহার করা হয়েছে। সামনে যে সাসপেনশনটা দেওয়া হয়েছে, <clears throat> সামনের সাসপেনশনটা একটু দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির সাসপেনশন, বাইব্রির ব্রেক ক্যালিপার, সামনে ডিস্ক দেওয়া হয়েছে, পিছনেও ডিস্ক দেওয়া হয়েছে এবং উইথ এবিএস এর সাথে পিছনেও কিন্তু বাইব্রির ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। এছাড়াও টায়ার দেওয়া হয়েছে 140 সেকশনের টায়ার পিছনে, আর সামনে মেবি 110 সেকশনের টায়ার দেওয়া হয়েছে। সামনে কত টায়ার দেওয়া হয়েছে একটু দেখি আপনাদেরকে বলি। 100 না সরি, সামনে 100/90 সেকশনের টায়ার দেওয়া হয়েছে। তো সব মিলায়া বাইকটির প্রিমিয়াম কোয়ালিটি লুক বলেন, লো মেনটেন্যান্সের বাইক যদি বাংলাদেশে সামনের দিকে কোনোটা হয় তাহলে এই রয়্যাল এনফিল্ডের বাইকে কিন্তু লো মেনটেন্যান্সের বাইক হতে যাচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। এই শর্ট রিভিউটা আশা করি বাইক প্রেমীদের মাঝে, এই শর্ট রিভিউটা আশা করি ক্লাসিকের শর্ট রিভিউটা আশা করি বাইক প্রেমীদের মাঝে সাড়া জাগাবে। আমি একটা শর্ট রাইডও করেছি, রাইডের রিভিউ আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা অত্যন্ত প্রয়োজন চ্যানেলটি এগিয়ে নেওয়ার জন্য। তো ক্লাসিকের এই বাইক খুব শীঘ্রই আপনাদের হাতে চলে আসবে। তার আগে আপনাদের মাঝে একটা শর্ট রিভিউ দিলাম, রাইডিং রিভিউ আমি দিব, রাইডিং রিভিউ আমার পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন। See you next time, another blog, another video. Okay, আল্লাহ হাফেজ।